নমস্কার বন্ধুরা, দেখুন পেঁয়াজের গাছ ধরে কিনে নিয়ে এসছে। এখন এই পেঁয়াজের এই পাতাগুলো আমি রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। আমি এখন এই পেঁয়াজের পাতাগুলো কেটে নিচ্ছি।
কই জুতো?
আমি এইভাবে ছোট করে কেটে নিচ্ছি। দেখুন কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো না, এবার আমার কাছে দাও। ফোড়নে আমি দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি অল্প কয়টা সাদা জিরে, দিচ্ছি একটু রসুন থেতো করে নিয়েছি, দিচ্ছি একটু আদা থেতো করে নিয়েছি, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি অল্প একটু হলুদ। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিচ্ছি একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এবার পেঁয়াজের পাতাটা দিয়ে দিচ্ছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন কতটা জল গলে গেছে। দিচ্ছি অল্প একটু চিনি। এবার দিচ্ছি আমি একটু বেসন। রান্না শেষের দিকে এবার আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল।
আমার রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। এই পেঁয়াজের পাতা আমি যেভাবে রান্না করলাম এইভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাস অফ করে দিলাম।